যারা জামাতের সাথে ঐক্য করা নিয়ে ইসলামী আন্দোলনের বিরোধিতা করতেছে, ইসলামী দলগুলো জামাতের সাথে ঐক্য করে কেন? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুলহ হুদায়বিয়া কার সাথে করছে? মক্কার কাফের মুশরিকদের সাথে করেন নাই, মদিনাতে ইহুদিদের সাথে করেন নাই। তো এখন দেশের ক্রান্তি লগ্নে ইসলামকে সবার ঊর্ধ্বে প্রতিষ্ঠা করার জন্য, হ্যাঁ, ইসলামকে সংসদে নেওয়ার জন্য যদি জামাতের সাথে ঐক্যবদ্ধ হয়, নির্বাচনী ঐক্য, গ্লাস ভিন্ন, এক গ্লাসে দুধ আর এক গ্লাসে পানি, দুইটা আমরা একত্র করব না, কিন্তু গ্লাসে গ্লাসে বাইরে বাইরে করে গ্লাস ভাঙব, কথা ঠিক কিনা? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, চুয়ান্ন বছর পরে একটা সুযোগ আসছে। শুধু শুধু চুয়ান্ন বছর নয়, ব্রিটিশের পৌনে দুইশত বছর, পাকিস্তানের চব্বিশ বছর, বাংলাদেশের চুয়ান্ন বছর, এর ভিতরে দিনকে রাষ্ট্রীয় পর্যায়ে প্রতিষ্ঠা করার সুযোগ আসে নাই। বড় দুইটা দল, তিনটা দল, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, এদের কারণে ইসলামী দলগুলো কি ক্ষমতায় যাইতে পারে না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাবই পুরাই, অন্য বিরোধী দলের আন্দোলন ন, আল্লাহ পাক কুদরতিভাবে কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্রদেরকে বাইর করে দিচ্ছে। গুলিতে লাশ পড়ে, মিছিলে লোক আরও বাড়ে, গুলিতে লাশ পড়ে, মিছিলে লোক আরও পড়ে। আল আল জেহাদ মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জেহাদ জারি থাকবে। আমরা না করলে আল্লাহ পাক অন্যদেরকে দিয়া করান। চরমোনাইর সাহেব ফয়জুল করিম সাহেব নেতৃত্বে বায়তুল মুকাররমের উত্তর গেট থেকে হাসিনা পদত্যাগ করার চার দিন আগে কয়েক হাজার লোক নিয়ে দুই সাইডে সেনাবাহিনী অস্ত্র লইয়া রাস্তায়, এর মাঝখান দিয়ে কারফিউ ভঙ্গ করে গিয়ে নারায় তাকবীর, আল্লাহু আকবার, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। ছাত্রদের সাথে গিয়া যখন এই চরমোনাই কয়েক হাজার লোক গিয়ে মিলল, তাদের সাহস আরো আরো বাইরে গেল। বৈষম্য বিরোধী আন্দোলন রূপান্তরিত হইল দফা এক দাবি শেখ হাসিনা। কে ঘটাইছে? আল্লাহ পাক ঘটাইছে। সুতরাং আমি ওই সমস্ত ওলামা একরামদেরকে বলবো, আমি তো দলিল দিয়ে কথা বলবো। মান সল্লা সলাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা, আর কথা পেয়ারা রাসূল, যারা আমাদের নামাজ পড়ে, আমাদের কেবলাকে কেবলা মনে করে, আমাদের জবাই করা গোশত খায়, ফাহুয়া মিন্না, তারা আমাদের লোক। জমাত তার নামাজ পড়ে।
আমাদের নামাজ পড়ে না, মানসাল্লাহ সলাতানা, জামাতের কেবলা কোনটা? কি পূর্ব দিকে? ওয়াস্তাকবালা কেবলাতান। আর আপনার বাড়িতে আমার বাড়িতে হ্যাঁ কোরবানির সময় অথবা এমনি খাসি জবাই করে হ্যাঁ যদি দাওয়াত দিই, জামাতের বাইরে দাওয়াত থেকে আসবে না তো আকালা যাবে হাতা না। পেয়ারা রসুল বলে ফাহুয়া মিন্না, সে আমার লোক, তুমি বলো যে তাদের সাথে ঐক্য করা যাবে না। দলিল নিয়ে কথা বলো, দলিল নিয়ে কথা বলো। যারা বলে কোরআনের রাজনীতি নাই, যারা বলে শরিয়া আইন বিশ্বাস করি না, তাদের সাথে ঐক্য করো, লজ্জা শরম লাগে না এই কথা বলতে? জামাতের সাথে ঐক্য করা যাবে না। এই ঐক্য নিয়ে আমি চার পাঁচ বছর আগ থেকে কথা বলি। চরমোনাই ময়দানে যারা গিয়েছে শুনেছেন, হ্যাঁ আমি কথা বলে আসছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক মেহেরবান। এখন এই পর্যায়ে আমি এতটুকু বলব, আটটা দল, কয়টা দল? এতদিন সবাই বলতো হুজুররা এক হয় না, ইসলামী দলগুলো এক হয় না। আটটা দল ঐক্যবদ্ধ হয়েছে এই কথার উপর, এক বাক্স নীতি, যে প্রত্যেকটি আসনে ইসলামের পক্ষ থেকে একজন প্রার্থী থাকবে। দাঁড়িপাল্লা থাকলে হাত পাখা থাকবে না, হাত পাখা থাকলে দাঁড়িপাল্লা থাকবে না, রিক্সা থাকলে দাঁড়িপাল্লা হাত পাখা থাকবে না। এইভাবে দু তিন দিনের ভিতরে ফয়সালা চলে আসবে। গতকালকে আমাদের এই গাজী আতাউর রহমান সাহেব তারপরে বক্তব্য রাখছেন, এই সম্পর্কে ধৈর্য ধারণ করেন। কয়েকটা আসন নিয়ে এখনো জটিলতা আছে, কারণ প্রত্যেকের নেতাকর্মীরা চায় যে আমাদের দলীয় প্রার্থী তারপরে কী হোক, তার হোক। তো দোয়া করবেন আল্লাহ পাক এই ঐক্যটা যেন বহাল হয়। মাসালার কথা আমি বলতেছি, ওলামা একরাম এখানে আছে। যে কোনো দলের উচ্চ পর্যায়ের নেতা বলে ইসলামের রাজনীতি নাই, শরিয়া বিশ্বাস করি না, ইমান ঠিক আছে, তাদেরকে ভোট দেওয়া জায়েজ হবে? বিএনপি সমর্থক যে ভাইরা আছে তাদেরকে বলবো, পরামর্শ আপনাদের, আপনারা আপনাদের নেতাদের সংশোধন করেন। কি করেন? দাবি জানান যে এই দুটাকে পাবনা পাগলা গারদে পাঠান। যে দুটা বলছে কোরআনের রাজনীতি নাই, শরিয়া আইন বিশ্বাস করি না, পাবনা পাগলা গারদে পাঠায় চিকিৎসা করো আর তওবা করো তাদের।